হ্যালো গাইস, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফোনের অটো রিসিভ কীভাবে বন্ধ করবেন। অনেক সময় দেখা যায় ফোনের সেটিংস গুছানো থাকে না, তো এই জন্য ফোন কেউ ফোন করলে দেখা যায় অটো রিসিভ হয়ে যায়। তো এটা আপনারা কীভাবে গুছাবেন সেটা আজকে আপনাদের একে এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা না টেনে পুরোপুরি আপনার ফোনে যে সেটিংস নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি লিখে দেবেন অটো। অটো লেখার পরে আপনার এখানে অনেকগুলো সেটিংস চলে আসবে। তো আপনি উপরে যে আইকনটি রয়েছে ওখানে ক্লিক করে দেবেন। করার পরে আপনার এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে আপনারা যে কাজটি করবেন যেটা হচ্ছে আপনার ফোনের যে অটো রিসিভ সেটা বন্ধ করবেন কিভাবে। তো এখানে অনেকগুলো অপশন দেখছেন, এই অপশনগুলো থেকে আপনি এক একটা অপশনে এক একটা, যেমন এই ব্লুটুথ অনলি, এটা হচ্ছে আপনার ব্লুটুথ কানেক্ট থাকলে আপনার অটো রিসিভ হয়ে যাবে ফোন। তারপর নিচের যে অপশনটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আপনার ইয়ারফোন কিংবা ব্লুটুথ। এই যে এটা হচ্ছে ইয়ারফোন কিংবা ব্লুটুথ যদি থাকে তাহলে আপনার রিসিভ হয়ে যাবে। আর এই যে কর্নারের আইকনটা দেখছেন ওটা যদি অফ করে দেন তাহলে আপনার ফোনের অটো রিসিভ বন্ধ হয়ে যাবে। তো আমার ফোনের যেটা করে রাখবো সেটা হচ্ছে আমারটায় ব্লুটুথ কিংবা ইয়ারফোন যদি থাকে তাহলে অটো রিসিভ হয়ে যাবে। তো আপনারা যদি বন্ধ করতে চান তাহলে ওই কর্নারের আইকনটিকে বন্ধ করে দেবেন। তো আমারটা আমি অন করে দিলাম। তো গাইজ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।